হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর শ্যামনগর সিরিজের কিন্তু আজকের দিনের জন্য সেকেন্ড পার্ট নিয়ে, ফার্স্ট পার্টে তোমরা দেখেই নিলে আমরা গেছিলাম কিন্তু কাবাবেন মোড়ে, যেখানে গিয়ে কিন্তু আমরা ট্রাই করেছিলাম এক ধরনের কম্বো। যারা যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, পারলে একবার দেখে নিতে পারো। সেকেন্ড পার্ট কি, আকাশের অবস্থা তো খুবই খারাপ, ভেবেছিলাম হবে না, বাট ঠিক আছে সেকেন্ড পার্ট করা যেতে পারে। তো সেকেন্ড পার্ট কী ধরনের ভিডিও হতে চলেছে টাইটেলের থাম্বনেল থেকে বুঝেই গেছে। হ্যাঁ বন্ধুরা, শ্যামনগরে আবার কিন্তু আরেকটা জায়গার কিন্তু আবিষ্কার হলো, দেখলাম। লাস্ট গেছিলাম কিন্তু কুড়ি টাকার বিরিয়ানি খেতে সমাধির ওখানে, তিরিশ টাকার বিরিয়ানি বাম্বু বিরিয়ানি খেতে। ভাবতে পারিনি যে শ্যামনগরের বুকে উনিশ টাকায় নাকি চিকেন বিরিয়ানি, ভাবতেই পারছি না কি করছে।
হ্যাঁ, কি বলছো, উনিশ টাকার বিরিয়ানি? তাহলে তো যাওয়াই উচিত, এক্ষুনি যাওয়া উচিত।
কুড়ি মামা তো যায়নি, কুড়ি টাকার বিরিয়ানি সমাধির ওখানে খেয়েছিলাম। আজকে মামাকে নিয়ে যাবো, ওর থেকেও কমে উনিশ টাকায় বিরিয়ানি, ভাবতে পারছো? আর কি দেখবো, কুড়ি টাকার থেকেও কম উনিশ টাকায় চিকেন বিরিয়ানি হয়, সেটা কোথায় দিচ্ছে না দিচ্ছে সেটা কিন্তু জানতে হবে, তো জানাবো আমি। কারণ সমাধির বিরিয়ানিটা বা বাম্বু বিরিয়ানি অনেকটাই অনেকের মুখে চলে এসেছে, অনেকেই জানে, বাট উনিশ টাকায় চিকেন বিরিয়ানি কোথায় পাওয়া যায় শ্যামনগরে সেটা কিন্তু অনেকেই জানে না। তো সেটাই কিন্তু আজকে দেখাবো। আজকে কিন্তু সেকেন্ড পার্ট আজকের দিনের জন্য। আর টোটাল যদি শ্যামনগর হয় তাহলে টোটাল চার চারটে পার্ট হচ্ছে কিন্তু এখানকার। তো চলো বেশি অপেক্ষা না করে তাড়াতাড়ি যাই, উনিশ টাকায় কি বিরিয়ানি দিচ্ছে না দিচ্ছে, আদৌ চিকেন নাকি সেটা জানবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি কিন্তু শো করছে, পারলে ফলো করে দিও। তো আর বেশি অপেক্ষা না করে তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে তাড়াতাড়ি যাই, না তো উনিশ টাকার বিরিয়ানি যদি শেষ হয়ে যায় মুশকিল হয়ে যাবে। চলো যাওয়া যাক। বর্তমানে কিন্তু চলে এসেছি এখন দাদার দোকানে। তো দোকানের নাম কি আছে না আছে জানবো। তো সেট আপটা কিন্তু খুবই সুন্দর সেট আপ। এখানে দেখতে পাচ্ছি অনেক মানে কোল্ড ড্রিঙ্কস রাখা রয়েছে। তো এখানে কি মকটেলসও হয় নাকি?
না, এখানে মকটেলস হয় না, আমরা ডিফারেন্ট কোল্ড ড্রিঙ্কস বিক্রি করি, দুধ বিক্রি করি, এগুলোও করি।
হ্যাঁ, ওগুলো করেন। তার পাশাপাশি হচ্ছে এখানে বিরিয়ানিটা করছেন। তো মোটামুটি কিন্তু তোমরা ফার্স্ট পার্টে দেখেই নিলে কিন্তু আমরা শুভঙ্কর দার ওখানে কাবাবজেন মরেছিলাম, ওখান থেকে এখানে আসতে আসতে একটা বিপদ হয়ে গেছে। বিপদটা কি হয়েছে, উনিশ টাকার বিরিয়ানিটা দেখাতে পারবো, বাট উনিশ টাকার বিরিয়ানিতে চিকেন শেষ হয়ে গেছে।
চিকেন
তো যাই হোক, কিছু করার নেই, আপাতত তোমাদেরকে দেখাতে তো পারবো যে কোয়ান্টিটিটা কতটা দেয়। দাদা আপনার শুভ নাম কি?
আমার শুভ নাম হচ্ছে প্রিয়াংশু চক্রবর্তী।
প্রিয়াংশু চক্রবর্তী। আপনার এই দোকানের কোনো নাম আছে?
দোকানের নাম হচ্ছে ওয়ান স্টপ।
ওয়ান স্টপ, মানে এখানে একেবারে এসে স্টপ হয়ে যাবে, এখানে এসে ডাইরেক্ট।
হ্যাঁ, এখানে হ্যাঁ
আর এখানে মোটামুটি উনিশ টাকায় শুনলাম রীতিমতো এখন চর্চায় রয়েছে উনিশ টাকায় বিরিয়ানি। আমি কদিন আগে এই শ্যামনগর চত্বরে এসেছিলাম, সমাধির কুড়ি টাকার বিরিয়ানি পেয়েছি, আর এই চত্বরেই কিন্তু আপনাদের এখানে তিরিশ টাকায় বাম্বু বিরিয়ানি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
দুজনকে টক্কর দিয়ে একেবারে একবারে উনিশ টাকায়, লাস্টে এক টাকাও কম। কিভাবে এরকম চিন্তা ভাবনা করলেন?
চিন্তা ভাবনা করলাম যে মানে বিরিয়ানির দোকান খোলার প্ল্যান অনেক দিনই ছিল এবং এখানে যেহেতু আরও কম টাকাতে তো চালু হয়ে গেছে, তা আমরা আমাদের একটা মানে চালু করলাম যে আমরা উনিশ টাকাতে দেবো এবং বেশি দামেও আমরা দেবো, কোনো অসুবিধা নেই।
হুম কিন্তু আমি তো বুঝতে পারছি না, কনসেপ্ট তো কুড়ি টাকাতে সমাধি স্টার্ট করেছে, উনি কীভাবে দিচ্ছে আমারও মাথা থেকে আউট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। বাম্বু বিরিয়ানি তিরিশ টাকা দিচ্ছে, বুঝতে পারছি। আপনি উনিশে চলে এলেন, উনিশ টাকার মধ্যে বিরিয়ানি কীভাবে হচ্ছে? এখনকার দিনে একশো টাকায় নর্মালি বিরিয়ানি পাওয়া যায়, তাও কম বিষয় চল্লিশ পঞ্চাশ ষাট টাকায় পাওয়া যায় নর্মালি, কমের ওপরে বলে। উনিশ টাকা, উনিশ টাকায় কোনো কিছু ভাবাই যাচ্ছে না। একটা রুটি সবজি খেলেও মোটামুটি কুড়ি পঁচিশ টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
কীভাবে পারছেন উনিশ টাকায় বিরিয়ানির?
পরোটা তিন পিস একুশ টাকা হয়ে যায়।
একুশ টাকা হয়ে গেছে, মানে কীভাবে পারছেন উনিশ টাকায় বিরিয়ানি? এটা ভাবা যায়? একটা কস্টিং হয় তো বিরিয়ানি, সেটা কীভাবে পারছেন?
কস্টিং হচ্ছে আমরা সেরকম অতটা লাভ রাখছি না, আমরা কস্টিং টু কস্টিং বেরানোর চেষ্টা করছি যে কারণ অনেক কমে চলে গেছে, তো সেখান থেকে যাতে আমাদের কাছে একটা কাস্টমার অ্যাটেনশন আমরা পাই, কারণ নতুন দোকান, তো সেই কারণে আমরা স্টার্ট করেছি যে আমরা উনিশেও দেবো এবং বেশি দামেও দেবো, যে যে যেরকম নিতে চায় সেই হিসেবে তাকে
আচ্ছা, হুম, বেশি দামও দেবেন, সেই হিসাবে দেবেন। তো মোটামুটি আপনার এখানে আসলে বিরিয়ানির মানে দামগুলো কি কি আছে, মানে একটা উনিশ টাকার মধ্যে কি দিচ্ছেন?
দামগুলো। হ্যাঁ, উনিশ টাকার মধ্যে আমরা চিকেন ভর্তা দিচ্ছি, আমরা আলু দিচ্ছি এবং রাইস দিচ্ছি আর স্যালাড কমপ্লিমেন্টারি। এটা যে কেউ যে দামের বিরিয়ানি নিক তাতেই পাবে।
আচ্ছা, চিকেন ভর্তা দিচ্ছি, চিকেন ভর্তা কপিস থাকবে মোটামুটি টুকটাক,
চিকেন ভর্তা আমরা ডাবু হাতার এক হাতা তুলি, যতটা যায় ততটা গ্রেভির সাথে।
ওটা ওই একটাই মাপ থাকছে, রাইসও একটা মাপের থাকছে।
হ্যাঁ, একটাই মাপ, হ্যাঁ, কাউকে কোনো মাপের ব্যাপার।
তো উনিশ টাকার বিরিয়ানিতে দাদার দোকানে কিন্তু একটা জিনিস চমক তোমাদের দেখাই, উনিশ টাকায় যে বিরিয়ানিটা, আমরা যে কুড়ি টাকার তিরিশ টাকার বিরিয়ানি দেখেছি, তার প্লেটের থেকে নাকি দাদা মানে দাদা পুরো বলে দিচ্ছে যে আমার দোকানে আসলে উনিশ টাকায় কোয়ান্টিটি বেশি পেয়ে যাবে। চিকেন বিরিয়ানি যেটা হচ্ছে চিকেন ভর্তা দিয়ে বিরিয়ানি হচ্ছে, ওটা উনিশ টাকা হচ্ছে।
হ্যাঁ, উনিশ টাকা।
এবার প্রপার চিকেন দিয়ে বিরিয়ানি খেতে গেলে কত টাকা লাগবে?
প্রপার চিকেন দিয়ে যদি, হাঁড়ির চিকেন দিয়ে যদি কেউ বিরিয়ানি খেতে চায় তাহলে আশি টাকা পড়বে এবং চিকেন চাপ দিয়ে খেতে চাইলে নব্বই টাকা পড়বে। আর চিকেনের পিস একশো কুড়ি গ্রামের ওপরে।
ওটাতে চিকেনের পিস কত থাকছে? একশো কুড়ি গ্রামের উপরে। আর আপনি যে বিরিয়ানিটা বানাচ্ছেন সেই রাইসটাই উনিশ টাকাতেও খাবো, পঞ্চাশ টাকাতেও খাবো, আশি টাকাতেও খাবো নাকি?
হ্যাঁ, সেম রাইস, সেম রাইস, কোনো ডিফারেন্ট নেই, সেম রাইস, একই হাঁড়িতে হচ্ছে।
সেম রাইস। আচ্ছা আচ্ছা। আর মাটন বিরিয়ানি কিছু আছে নাকি, না শুধু?
মাটন বিরিয়ানি এখনও স্টার্ট করিনি, স্টার্ট করবো আমরা। ওয়ান সিক্সটি প্রাইস রেখেছি, সেইটাই আমরা স্টার্ট করবো।
হুম। সোশ্যাল মিডিয়ায় কতটা সাড়া পেয়েছে? সমাধি তো একদম সাড়া, মানে শ্যামনগর মানে সমাধি এখন ভালোই, আর মোটামুটি বাম্বুটাও হচ্ছে।
সোশ্যাল মিডিয়া ডেফিনেটলি ডেফিনেটলি উনি জিনিসটা প্রথমে শুরু করেছে, তো সেই কারণে ওনার গ্যাদারিং বেশি হয়েছে।
আপনাদের কতটা সাড়া? আচ্ছা, হুম,
তো আমার শুভেচ্ছা, আমি আমি ওখানে বিরিয়ানিও খেয়েছি, ভালো যথেষ্ট।
ভালো ভালো খেতে।
তো আমাদেরটাও সাড়া পাচ্ছি, ফার্স্ট ভিডিও থেকে অনেক কাস্টমারই এসছে ভিডিও দেখে এবং এসে তারা প্রশংসাই করছে যে ভালো হয়েছে। তো এটাই।
আর বিশেষ করে আমার মনে হয় দাদার দোকানে আসলে কোয়ান্টিটিটা কোয়ান্টিটিটা যতটা পরিমাণ আমি তোমাদের দেখাচ্ছি যে উনিশ টাকায় যা কোয়ান্টিটি দিচ্ছে, মানে অন্যান্য যারা যারা রয়েছে তাদের ডবল, মানে যেই বিরিয়ানিটা খাচ্ছে তার ডবল কাছাকাছি।
হ্যাঁ, সেটা বলতে পারো যে হ্যাঁ, আমি কোয়ান্টিটিটা বেশি দিচ্ছি অনেক।
তো তো কটা হারিয়ে যাচ্ছে?
আপাতত এক হাঁড়ি যাচ্ছে আমাদের, হাঁড়িতে দশ এগারো কিলো চাল চলে যাচ্ছে।
আচ্ছা
এরপর আরেক হাঁড়ি বাড়ানোর প্ল্যান রয়েছে নেক্সট উইক থেকে।
আচ্ছা, মোটামুটি ভিড় ভাড় হচ্ছে তাই ইয়ে করছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এখন কতদিন হলো দোকানটা?
দোকান এই নিয়ে তিন সপ্তাহ হচ্ছে।
তিন সপ্তাহ।
হ্যাঁ
তিন সপ্তাহ মানে তো আর আশাই করা যায় না, সেদিক থেকে যা রেসপন্স, ভালোই রেসপন্স আছে।
হ্যাঁ, যথেষ্ট আমি খুব খুশি এই রেসপন্সে যে এতটা মানুষ এগিয়ে এসে।
আর আশা করি আরও যাতে হাড়ি বাড়ুক এটাই চাইবো।
হ্যাঁ অবশ্যই।
আর চিকেন চাপ নর্মাল নিলে কত হচ্ছে শুধু?
চিকেন চাপ normal forty nine rupees, forty nine.
Forty nine rupees. তার সাইজটা এখানে দেখতে পাচ্ছি, দেখো লাস্ট মোমেন্ট এখন দু তিন পিস রয়েছে। এটা হচ্ছে ফর্টি নাইন রুপিসের। এটা কি একশো গ্রামের উপর, একশো কুড়ি গ্রাম হবে নাকি?
হ্যাঁ, এগুলো ডানার দুটোই পিস আছে, এটা একশো গ্রামের, একশো গ্রাম থেকে একশো কুড়িরও আছে।
হ্যাঁ, একশো গ্রামের ওপরেই রয়েছে। এটা হচ্ছে ফর্টি নাইন, এই মানে পঞ্চাশ টাকাই ধরুন, পঞ্চাশ টাকায় কিন্তু এরকম বড় সাইজের চিকেন চাপ পেয়ে যাবে।
হ্যাঁ, ফর্টি নাইন। হ্যাঁ
আর আমাদের একটা দুঃখের খবর যেটা, যে হাঁড়ির মধ্যে অন্য চিকেনটাও নেই, মানে চিকেনও শেষ, শুধু আলু বিরিয়ানি পড়ে রয়েছে আর চিকেন ভর্তাও শেষ। আস্তে আস্তে লেট হয়ে গেল একদম, আমার আমাদের মধ্যে দেরি করে এসো না, আস্তে আস্তে কিন্তু সাড়ে সাতটা আটটা বেজে গেল। আসার আগে অবশ্যই দাদার ফোন নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি, দেখো স্ক্রিনে ভাসছে, ডিসক্রিপশন বক্সে থাকবে। অবশ্যই মনে করে উনিশ টাকার বিরিয়ানি বিশেষ করে খেতে এলে কিন্তু তোমরা কিন্তু আগে থেকে বলে রাখবে, উনিশ কি অন্য বিরিয়ানি খেতে গেলে বলতে হবে দেখো চিকেনগুলো সব শেষ, ঠিক আছে? তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদা। আশা করি আপনাদের এই শ্যামনগর এরিয়া প্রত্যেকে, আমি বলবো না বিশেষ করে ইন্ডিভিজুয়াল আপনাকে, আপনিও আছেন, আমাদের বাম্বু বিরিয়ানির দাদা রয়েছে, সমাধি রয়েছে, এছাড়া আরও এদিক ওদিক শুনছি। তো এই শ্যামনগর এরিয়া যে কুড়ি টাকা পঁচিশ টাকা উনিশ টাকার মধ্যে যে এত সুন্দর একটা করেছেন, এই জিনিসটার জন্য প্রচুর মানুষ কিন্তু ভাবতে পারছে যে কম টাকায় বিরিয়ানি খাওয়া যায়, কোয়ালিটি মেনটেন করে যেইটুকুনো কোয়ালিটি করা যায়।
হুম হ্যাঁ,
আমি বলবো না যে একশো টাকার বিরিয়ানি ভালো, কুড়ি টাকার বিরিয়ানি ভালো, তা একশো টাকার খাবো না, একশো টাকা সেরকম লেভেলের বিরিয়ানি করতে হবে, কিন্তু কুড়ি টাকা যতটা বেস্ট দেওয়া যায় সেই দিক থেকে কিন্তু ভালোই করেছেন, খুবই ভালো লাগলো।
আমি চেষ্টা করি নিজের তরফ থেকে যতটা ভালো কোয়ালিটি দেওয়ার সেটাই।
ঠিক আছে, আর একটু সময়টা বলে দিন কখন আসতে হবে।
সময়টা এখন আমরা দোকান বিকেল পাঁচটার থেকে ওপেন করছি, তবে আগামী দিনে দুপুর আবার বারোটার থেকে আমরা ওপেন করে দেবো দোকান।
হুম, পাঁচটা থেকে কটা অবধি?
পাঁচটার থেকে এগারোটা অবধি দোকান খোলা থাকে। এবার বিরিয়ানি যতক্ষণ সেটা বলা যাচ্ছে না কতক্ষণ হাঁড়ি থাকছে ততক্ষণ, মানে আটটা সাড়ে আটটা অবধি ধরে রাখো যে থাকবে।
হুম, তাই এখন মোটামুটি আট ধরে রাখো, আজকে মোটামুটি আটটার ভেতরে ভর্তাও শেষ, চিকেনও শেষ, তাই পাঁচটা থেকে মনে হয় সাতটার ভেতরে আসলে মনে হয় পেয়ে যাবে।
হ্যাঁ
আর বলে রাখলে কি আপনি রাখবেন?
হ্যাঁ, পাঁচটা থেকে সাতটার ভেতরে আসবে।
যদি আমি বলতে ভুলে গেলাম, আমি পেলাম না, ভর্তাও পেলাম না, চিকেনও পেলাম,
হ্যাঁ, যদি কেউ ফোন করে বলে দেয় তাহলে আমি তার জন্য আলাদা করে সাইড করে রেখে দেবো।
রেখে দেবেন। ঠিক আছে। আর প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, মঙ্গলবার দিন বন্ধ থাকে।
আর লোকেশানটা আপনার মুখে বলে দিন।
লোকেশনটা হচ্ছে অবন্তিপুর মন্ডলপাড়া শ্যামনগর, মন্ডলপাড়া পোস্ট অফিসের খুবই কাছে। শ্যামনগর স্টেশন থেকে যদি কেউ আসো অটো করে আসতে পারো, বলবে মন্ডলপাড়া পোস্ট অফিস যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
আর যদি জগদ্দল দিয়ে আসে?
জগদ্দল থেকে আসলে স্থিরপাড়া মোড়ে অটো নামিয়ে দেবে, সেখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট মতো লাগবে আসতে, একদম মেন রোডের ওপরই পড়বে।
আচ্ছা ঠিক আছে, বাহ। স্ক্রিনে ফোন নাম্বার ভাসছে, ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই দূর দিয়ে আসলে কিন্তু ফোন করে এসো। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের এই প্লেটটা ভরে দেওয়া হয় উনিশ টাকা।
এটা উনিশ টাকার প্লেট?
হ্যাঁ,
আরে বাবা, এ তো অনেক অনেকটাই দেখতে পাচ্ছি। এটা তো মনে হয় পঞ্চাশ টাকার বিরিয়ানি খেলে এরকম প্লেট দেয়।
না পঞ্চাশ টাকাটা আরও বড় আছে।
আরও বড়,
পঞ্চাশ টাকার ফুল প্লেট, এই যে এটা পঞ্চাশ টাকা।
এইটা পঞ্চাশ টাকা? ওরে বাবা, আমরা তো যেখানে সেখানে খেয়েছি সেইখানে এত বড় প্লেটে কোনোদিন পঞ্চাশ টাকার বিরিয়ানি খাইনি। এই আচ্ছা, মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে কিন্তু বিরিয়ানির প্লেট। দাদা বললো নাকি যে তোমাকে দিয়ে দিয়েছি, তুমি দেখিয়ে দাও উনিশ টাকার বিরিয়ানির প্লেট কতটা হতে পারে। এই দেখো এত কি কোয়ান্টিটিতে উনিশ টাকায় বিরিয়ানি, ভাবা যায়? দাদা বললো থ্রি not three চাল, যেটা একশো টাকার কাছাকাছি যে চাল সেটা কিন্তু ইউজ হয়, দেখতেই পাচ্ছ সম্ভব না। আর রাইসগুলো কিন্তু দেখতে পাচ্ছ মোটামুটি হালকা লং গ্রেন আছে, বলবো না যে বিশাল লং গ্রেন, সম্ভব না। কুড়ি টাকায় বিরিয়ানি এরকম বড় বড় লং গ্রেন রাইস দিয়ে দিতে গেলে কিন্তু আর কিছু করতে হবে না, দোকান বন্ধ করে দিতে হবে। দু সপ্তাহ তিন সপ্তাহ হচ্ছে, এক মাসের মধ্যে দোকান বন্ধ হয়ে যাবে, চালানো সম্ভব না। তাও যে উনিশ টাকায় দিচ্ছে এটাই অনেক, যে পরিষ্কার বলছে। এখানে এসে আবার হঠাৎ করে বলে ফেলো না যে চিকেন বিরিয়ানি উনিশ টাকায় দিন, বারবার বলছি ভালো করে বোঝার চেষ্টা করো। চিকেন ভর্তা দিয়ে বিরিয়ানি, সামনে একটা চিকেন ভর্তার প্লেট বা বোল থাকবে, ওর মধ্যে যতক্ষণ চিকেন ভর্তা থাকবে ওটা দিয়ে কাটিয়ে কাটিয়ে ওই বিরিয়ানি যেটা আশি টাকা পঞ্চাশ টাকা কি প্লেট বলেছে ওইটার মধ্যেই, মানে এই কোয়ান্টিটিতেই তোমাদেরকে যেরকম যেরকম কোয়ান্টিটি হয় সেই কোয়ান্টিটিতে চিকেন ভর্তা দিয়ে উনিশ টাকা দেবে। যেই ভর্তা শেষ হয়ে গেল, যদি চিকেন থাকে, আজকে চিকেনটাও নেই তোমাদের দেখাতে পারতাম, তাহলেই কিন্তু পঞ্চাশ আশি একশো কি আছে এগুলো দাদা বললো, সেগুলো কিন্তু পাবে, এটাই পাবে। আমাকে দিয়েছে বলে এরকম না, প্রত্যেককেই উনিশ টাকায় এত কোয়ান্টিটি পাবে। এখানেও কিন্তু খাওয়া, এই যে দেখতে, ও আমি চিকেন চাপ ভুলে গেছি, নিচে দেখুন এনারা কিন্তু খাওয়া খাওয়া খাচ্ছে। আচ্ছা, মোটামুটি আপনারা কি প্রথমবার এসে খাচ্ছেন না এর আগে খেয়েছেন?
না না, আমরা এখানেই থাকি।
খেয়েছেন? এখানে সত্যি উনিশ টাকা দেয়?
হ্যাঁ, সত্যি, একদম একদম।
হ্যাঁ সত্যি একদম খেয়েছেন আপনারা ভর্তা ফর্তা দিয়ে সত্যি?
হ্যাঁ, আমরা অনেকবার খাওয়া হয়ে গেছে।
কিন্তু আপনারা তো শ্যামনগর নিবাসী,
না, এটা পাড়ার
পাড়ারই ছেলে তো, যখন থেকে আপনারা কি সবারই খেয়েছেন? সোমাদিরও খেয়েছেন, বামুন বিরিয়ানি ওই দিকে যাননি, এই ছোটো ভাই চালু করার পর থেকে এনার কাছেই খাচ্ছেন, তাই তো?
না, ওটা এখনো খাইনি। আমার বা- এই ছোট ভাই এখানে করার পর থেকে। একদম একদম।
বাহ, এমনি ভালোই লেগেছে। বাহ, তার মানে চিকেন চাপ ওইদিকে খুঁজছি, এইদিকে খাচ্ছেন না নাই। যাই হোক, মোটামুটি আমি ওইদিকে খুঁজে বেড়াচ্ছি, যাই হোক সে অসুবিধা নেই, বাট ভর্তা দিয়ে চিকেন বিরিয়ানিটা পাবে, অসুবিধা নেই। চলো তো আলু বিরিয়ানি খাই, আলুর পিসটা দেখাই। উনিশ টাকার বিরিয়ানিতে আলুর, এই বাবা এ তো হাফ আলু। আলুটা দেখো ভালোই সফট হয়েছে, মশলাটা একটু কম আছে, বাট এখানে এখানে রিভিউ নেই, সরি আমি বলাটা ভুল হচ্ছে। উনিশ টাকায় বিরিয়ানি খাচ্ছি, এত মশলা আছে কিনা, ওই আছে কিনা, চিকেন সফট কিনা, এসব আর বলা যাবে না, কেন উনিশ টাকায় খাচ্ছি আমি তো ভুলেই গেছি। তাই জন্য আজকে কিচ্ছু বলবো না, চুপচাপ খাই, ঠিক আছে? তো চলো, মোটামুটি আলুটা তো সফটই আছে, তো এইখান থেকে একটু আলু নিলাম আর একটু বিরিয়ানি নিলাম। আমি বলি আজকে দাদার দোকানে ওয়ান স্টপ, একেবারে স্টপ হয়ে গেল, স্টপ হয়ে গিয়ে একেবারে চলো বিরিয়ানির ফার্স্ট বাইট নিচ্ছি। বাহ, হালকা একটু অয়েলি আছে, মানে একেবারে শুকনো না, পুরো অয়েলিও না, মোটামুটি হালকা ফ্লেভার রয়েছে, বিশাল ফ্লেভার, বিশাল দামি চাল, বিশাল ফ্লেভার দিয়ে বিরিয়ানি খেতে গেলে সেরকম বুঝতেই পারছো দামটাও সেরকম হয়তো।
হ্যালো,
উনিশ টাকার মধ্যে একটা বিরিয়ানি ভাব একটা পাবে তোমরা, ভাব পাবে যে বিরিয়ানি খাচ্ছ।
ওখানে আলু বিরিয়ানি হবে।
এটা ওপরে স্যালাড দিয়েছে, আমি তো খেয়ালই করিনি। উনিশ টাকা দেওয়ার স্যালাডও দাম মানে যা করে ফেললো শ্যামনগর এরিয়া, কিছু বলার নেই। কুড়ি টাকার বিরিয়ানি বললেই জয়াদি বনগাঁ, এছাড়া আর কোনো লোক ছিল না কুড়ি টাকার বিরিয়ানি। তারপরে কিন্তু এখন কুড়ি টাকা, পঁচিশ টাকা, উনিশ টাকা যদি নাম নাও, এবার থেকে শ্যামনগর এরিয়া হয়ে যাবে। যেরকম আমাদের কাঁচরাপাড়ায় শুনেছি কিন্তু ফুচকাপাড়া, ফুচকাপাড়া মানেই কাঁচরাপাড়া।
তুমি কি বলতে পারছিস না, নিজে কি বোবা?
এবার থেকে হবে হচ্ছে কম দামের বিরিয়ানি পাড়া হচ্ছে আমাদের শ্যামনগর পাড়া।
হ্যাঁ, একটু জল দেবে কেউ?
এবারে তাও আর মণ্ডল পাড়া। স্যালাড দিয়ে খেলাম, ভালো লাগলো।
ওগুলো খাও না যে কোনো হবে,
চিকেন নেই, চিকেনটা থাকলে ভালো ছিল। যাই হোক, চলো একটু মামা খেয়ে বলুক।
আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। ভাগ্নে খেয়ে তো বলেই দিয়েছে যে উনিশ টাকা পুরো প্লেট ভরা, যে এত বিরিয়ানি পাওয়া যায় এখানে আমি ভাবতেই পারিনি। তাতে আমি আরও আগে এসে যেতাম।
পোস্ট অফিসের এখানে।
প্রথমে একটু বিরিয়ানি খেলাম,
হ্যাঁ,
বিরিয়ানিটা শুধু খেলাম, মোটামুটি ভালোই হয়েছে। আলু একটা আবার স্যালাডও দিয়েছে, একটা স্যালাড আর একটু বিরিয়ানি খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে। মোটামুটি ভালোই লাগছে, ভেরি গুড, ভাবাই যায় না, ভেরি নাইস।
আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখানে চিকেন চাপ শেষ, আর এখানে দেখতে পাচ্ছ সব আলু বিরিয়ানি হচ্ছে, পার্সেল হচ্ছে। দাদা শেষ হয়ে গেছে বিরিয়ানি পুরো শেষ?
হ্যাঁ, আর অল্প, আর খুব সামান্যই আছে।
আলু বিরিয়ানি হয়েও লোকেরা খাচ্ছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আলু বিরিয়ানি তাহলে কত পড়বে এই প্লেটটা? তাহলে ওই উনিশই নিতে হবে, কিছু করার নেই, এটা তো আর কত কম হবে তাই না?
উনিশেরই টাকা এটা। ব্যাপারটা এটা যে ডিমান্ড করে দেয়, কাউকে জোর করে দেওয়া হয় না। চিকেন ভর্তা শেষ হয়ে যাওয়ার পরে হ্যাঁ বলছে, ওরাই বলে যে শেষ শেষ, কিন্তু আমি আলু বিরিয়ানি খাবো, অসুবিধা নেই।
তারপরে অনেকে নিয়েই নেয়। বাহ, তো আশা করি তো এবার তো বাড়াতে হবে দাদা। প্রায় আট আটটার কাছাকাছি বাজে, চিকেন শেষ, ভর্তা শেষ, লোক তো এখন এসে যাচ্ছে, এবার তো বাড়াতে হবে তাই না?
হ্যাঁ দাদা, বাড়াতে হবে।
হ্যাঁ, তো যাই হোক, এবার আসলে তোমরা আসলে কিন্তু কোয়ান্টিটিটা বেশি পাবে। দেখো কত লোক চলে এসেছে, এই দেখো সব খাওয়া দাওয়া করছিল। আর আমরা মোটামুটি এখানে চিকেন চাপ শেষ হয়ে গেছিলো, ভাবলাম নেবো বলে এখানে একটু গ্রেভি ছিল, দাদার কাছ থেকে নিলাম। এই যে চিকেন চাপের গ্রেভি দিয়ে মামা খেলো। চিকেন চাপের গ্রেভি দিয়ে কিরম লাগছে? ভালো ছিল না? পঞ্চাশ টাকায় যা দিচ্ছে ভালোই দিচ্ছে,
ভাবাই যায় না, এরপরে আমার কিছু বলার নেই।
ঠিক আছে। আর যেহেতু কি বলতো এখানকার বিরিয়ানিটা তাও মোটামুটি একটা ফ্লেভার পাবে, তার কারণ চিকেনটা দিয়ে কিন্তু বানানো হচ্ছে দম দিয়ে বিরিয়ানিটা, ওই জন্য বিরিয়ানির ভাবটা পাবে। এখানে অবাক করা কাণ্ড, এখানে কোল্ড ড্রিঙ্কসের ওপরে তো বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চলে, এখানে আবার দেখছি মামা কোথায় চা অর্ডার করলাম, চাটা করতে গেলো, তারপর দাদা বলছে নাকি আমি চাও বিক্রি করছি। চা কত?
পাঁচ টাকা।
মানে উনিশ টাকায় বিরিয়ানি চিকেন ভর্তা দিয়ে সেইটা পাওয়ার পর মানুষেরা প্রচুর খুশি, আর যে পাচ্ছে না বলছে দরকার নেই, চিকেন ভর্তা শেষ হয়ে গেছে, আমার বিরিয়ানি দাও। কেন এই আলু বিরিয়ানি খাওয়া মানেও একটা পেট ভর্তি হয়ে যায় শেষ। দেখি আর এখানে কয়েকটা পড়ে রয়েছে, এবারে আলুও শেষের মুখে, যা হোক করে হয়ে যাবে শেষ। দেখো কিছু মানুষ এখন আলু বিরিয়ানি নিয়ে বসে গেছে।
মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। লোকেশন দাদাও বলে দিয়েছে। মিস করলাম চিকেন ভর্তা, মিস করলাম চিকেন, কোনোটাই নেই। চিকেন চাপটা দেখ তখনই নিয়ে নিলে ভালো ছিল, তখন দেখতে দেখতে দেখছি তারপরে দুটো কাস্টমার নিয়ে নিয়েছে, ওনাদের আবার বাই চান্স রিভিউটা তো নিয়ে নিলাম দুজনের, সবাই তার ক্যামেরা আসতে চায় না, যাই হোক। তো ওনারাও বললো যে এখানে এসেই খাই, এত এত সমাধি রয়েছে, বাম্বু বিরিয়ানি রয়েছে, ওরা ওখানে যায় না এখানে আসে, সো কোয়ান্টিটি বেশি আছে <laughs> তাই না, তো সেই জন্য যায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা তিনজনকেই বলবো সমাধিও যেও, বাম্বু বিরিয়ানি যেও, দাদার কাছে এসো, আসার আসতেই হবে। উনিশ টাকায় এতটা কোয়ান্টিটিতে চিকেন ভর্তা দিয়ে বিরিয়ানি, আবার চিকেন দিয়েও বিরিয়ানির ব্যবস্থা করেছে, যেটা ইচ্ছা সেটা খাও। আশা করবো দাদা যাতে আরও আইটেম বাড়াক, মানে বিরিয়ানির বিরিয়ানির কোয়ান্টিটি বাড়াতেই হবে, যা অবস্থা না তো হবে না। এইরকম আমাদের মতো সাতটা আটটায় আসলে তো কিছুই পাবে না চিকেন টিকেন, সেগুলো কোয়ান্টিটি আশা করি বাড়াবে, দাদা বলেছে বাড়াবে। এছাড়া আশা করবো দাদার দোকানে হয়তো নতুন নতুন আইটেম আনবে, সেটা আস্তে আস্তে তো জানতেই পেরে যাবো। আচ্ছা, তোমার কেমন লাগলো উনিশ টাকায় বিরিয়ানি, কেমন লাগলো?
আমার আর কিছু বলার নেই, ওভারঅল যা কোয়ান্টিটি বা বিরিয়ানির ভাব ছিল অসাধারণ।
আলু বিরিয়ানি হলেও লাভ উনিশ টাকায়, চিকেন ভর্তা দিয়ে বিরিয়ানি হলেও লাভ, সবই লাভ, কোনো অসুবিধা নেই।
আর শুধু শুধু এমনি হলেও একটু ঝোল দিয়ে দিলেও লাভ,
না না, শুধু ঝোলে হবে না, শুধু বিরিয়ানি দিলেও লাভ, আলু ভালো না দিলেও লাভ। কেন কুড়ি টাকায় কিছুই হয় না, একটা পরোটা দিয়ে সবজি বা রুটি সবজি খেতে গেলে কুড়ি টাকায় হয়, সেখানে দাঁড়িয়ে প্রপার বিরিয়ানির ভাব করে, আমি বারবার বলছি কুড়ি টাকার আন্দাজের থেকে একটু ভালো, বাট তো উনিশ টাকা এক টাকা কম আছে, আমি আর কি বলছি কুড়ি টাকা বলছি, তার থেকেও কম।
তাও কুড়ি টাকা নয় উনিশ টাকা।
বাট কীভাবে যে পারছে এই শ্যামনগর এরিয়ার এই লোকেরা, কীভাবে মাথায় বুদ্ধি করে করে যে কুড়ি টাকার মধ্যে, পঁচিশ টাকার মধ্যে, তিরিশ টাকার মধ্যে কীভাবে যে এখানকার এরিয়ার মানুষেরা পাচ্ছে আমি বুঝতে পারছি না। তাই করছে, কাস্টমারদের উপকার হচ্ছে, কাস্টমার এসে খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে। তো ভিডিও এন্ড করবার সময় ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে এসো, ওয়ান স্টপ, ওয়ান স্টপ বলেছে, এখানে এসে স্টপ হয়ে যাবে উনিশ টাকায় শুনে। তো ওয়ান স্টপে এসে একদম স্টপ হয়ে গিয়ে বিরিয়ানি ট্রাই করো, আর আমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগলো না লাগলো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ঠিক আছে, চলো যাওয়া যাক।